চমৎকার একটি পরিবেশে দাঁড়িয়ে রয়েছি গাছের নিচে, কিন্তু 2 ফিটের ব্যবধানে অনুভূতিতে অদ্ভুত রকমের পার্থক্য। শীতল একটা পরশ পাচ্ছি। জাস্ট 2 ফিট দূরের ওই রোদটাতে গেলে কিন্তু মনে হচ্ছে যে গায়ে জ্বলুনি আসছে। তার মানে বুঝতেই পারছেন কিভাবে একটি গাছ আমাদেরকে অক্সিজেনের পাশাপাশি শীতল অনুভূতি দিয়ে আমাদের জীবনে স্বস্তি রেখেছে। এটা কিন্তু নীরবে নিরবিচ্ছিন্নভাবে করে যাচ্ছে, কিন্তু আমরা গাছের কদর সেভাবে না বুঝেই গাছকে অবাধে কাটছি। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো টানা এক মাস পেরিয়ে আজকে 1 মে তাপদাহ পরিস্থিতি পার করছে পুরো দেশবাসী। অতি তীব্র এবং তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবন অস্থির। একটা জিনিস মনে হচ্ছে, রাজধানীতে এক রমনা উদ্যান ছাড়া কোনো ছায়া সুনিবিড় গাছগাছালিময় প্রান্তর খুব কম আছে। অথচ এই শহরে এবং পুরো দেশটাতেই কিন্তু শ্রমজীবী মানুষের সংখ্যা, যারা অনানুষ্ঠানিক শ্রমে নিয়োজিত, এদের সংখ্যা কিন্তু প্রায় 88%। সুতরাং শ্রমজীবী মানুষ যাদের বাইরে থাকতেই হয়, সেই রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, গাড়ি চালক সহ বিভিন্ন ছোট বড় কারখানায় কাজ করছে, তাদের কিন্তু সূর্যের সংস্পর্শে থেকে দিনের বেশিরভাগ সময় কাজ করতে হয়। কিন্তু এই শহরে এইবারের তাপদাহ পরিস্থিতিতে আমরা যেটা বুঝলাম, বিশুদ্ধ খাবার পানি পানের পাশাপাশি একটু বিশ্রামের প্রয়োজন হয়। বিশ্বের প্রায় সব শহরেই কিন্তু চলাচলকারী মানুষের জন্য বিশুদ্ধ খাবার পানি, প্রয়োজনে গোসলের ব্যবস্থা থাকে, ওয়াশরুমের ব্যবস্থা থাকে। তো আমাদের এই রাজধানী শহরে আমরা এমনটা দেখেছি বলে মনে হয় না। এবারের তাপদাহ পরিস্থিতিতে আমরা বারবার বলছি, আপনারা নিজ উদ্যোগে পানির বোতল নিয়ে বের হবেন, ছাতা ব্যবহার করুন, ঠিক আছে, কিন্তু এমন একটা শহর, এই শহরে বিশুদ্ধ পানির জন্য কেন ব্যবস্থা থাকবে না? শ্রমজীবী অনেক মানুষেরই কিন্তু 20 টাকা দিয়ে একটি পানির বোতল কেনার সামর্থ্য থাকে না। অথচ এই জীবন রক্ষাকারী পানি কিন্তু এই শ্রমজীবী মানুষগুলোর জন্য আমরা বিনামূল্যে বিভিন্ন পয়েন্টে ব্যবস্থা রাখতে পারি। এটা একটি নাগরিক অধিকারও বটে। সুতরাং এই শহরে চলাচলের সময় যে কেউ যেন সুপেয় পানি পেতে পারে, সেজন্যই ছোট্ট ছোট্ট পয়েন্টে কিন্তু বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা খুব বেশি প্রয়োজন। এবারে টানা তাপদাহ পরিস্থিতিতে মানুষের যখন দুর্বিষহ অবস্থা, তখন কিন্তু একটু ভালো উদ্যোগের কথা স্মরণ করছি এবং তাদের সম্মান জানাচ্ছি। ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় বাসাবাড়ি, তারা কিন্তু নিজ বাড়ির বাইরে, বাউন্ডারির বাইরে ওয়ালের সাথে ছোট ছোট একটি করে পয়েন্ট দিয়ে পানি সরবরাহ করছেন এবং বিশুদ্ধ পানি। সেই পানিটা কিন্তু আমরা দেখছি রিক্সা চালক, বিভিন্ন শ্রমজীবী মানুষ অথবা পথ চলতি মানুষ কিন্তু নিয়ে খাচ্ছেন। এই যে একটা বড় বিষয়, মানে একটি দেশের একটি রাজধানী শহরে অন্তত পক্ষে মানুষের বিশুদ্ধ পানির একটা ব্যবস্থা রাখা খুব জরুরি। আমরা জানি না, আজকে ১ মে, মে মাস, জুন মাস, জুলাই মাসেও আমরা দেখি তাপদাহ পরিস্থিতি থাকে। অতীতের ইতিহাস কিন্তু সেটাই বলছে। সুতরাং সামনের দিনগুলোতে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষের নাগরিক অধিকার হিসেবেই চলতি পথে পানি পানের জন্য, জরুরি প্রয়োজনে ওয়াশরুমে ছোট বড় কাজের জন্য যাওয়ার প্রয়োজনে ওয়াসা থেকে শুরু করে যে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের কাছে আশা করব তারা চলতি পথে পানি পানের জন্য ছোট ছোট কর্নার করে হলে বিশুদ্ধ পানির সরবরাহ নিশ্চিত করবেন। কারণ স্বল্প আয়ের মানুষদের পক্ষে কিন্তু সব সময় ২০ টাকা দিয়ে পানির বোতল কিনে পানি পান করা সম্ভব হয় না, এটা তাদের জন্য এক ধরনের বার্ডেন। অপরপক্ষে সমাজের গতি, অর্থনৈতিক গতি সচল রাখার জন্য এই শ্রেণীর মানুষ যারা প্রখর সূর্যের তাপে কাজ করে আমাদের নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে আমাদের জীবনকে সহজ করেছেন, সেই মানুষগুলোর জন্য অন্তত রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে সুপেয় পানির একটি ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। আমার।